আওয়ামী লীগ এবং এর সমর্থকদের দমনে অন্তর্বর্তী সরকার বিভিন্ন পদক্ষেপ নেওয়ায় উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক পদক্ষেপগুলো বাংলাদেশের জনসাধারণের মৌলিক অধিকার এবং স্বাধীনতায় হুমকির মুখে ফেলেছে।
বিশেষ করে নির্বিচারে আটক কমানো, মত প্রকাশ ও রাজনৈতিক স্বাধীনতা ফেরানোর উদ্যোগ, গুম ও নির্যাতনের তদন্ত এগিয়ে নেওয়ার চেষ্টা। তবে তার পরের লাইনেই যেন সরাসরি সতর্কবার্তা। মানবাধিকার সংস্থাগুলো বলছে, দেশের নিরাপত্তা খাতে এখনও কাঠামোগত কোনো পরিবর্তন হয়নি।
আপনারা কেমন? তা সে তো খুনি না, সে তো খুনি না, তারপরে এইভাবে জেলে কেন আটকে রাখছে তারে? তার স্ত্রী কষ্ট সহ্য করতে না পারে আমার বোন, আমার একটা বোন, আমার একটা ভাগ্নে আত্মহত্যা করছে।
দেশে ঘটছে নৈরাজ্য, তাতে ভ্রুক্ষেপ নেই উপদেষ্টাদের। ছাত্রলীগের মৃত স্ত্রী সন্তানের প্রশ্ন উঠতেই রেগে গিয়ে সংবাদ সম্মেলন ত্যাগ করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
যশোরে একটা মৃত বাচ্চা, তার স্যার স্যার প্রশ্ন নিতে হবে স্যার। স্যার আপনি স্বরাষ্ট্র স্যার, আপনি স্বরাষ্ট্র স্যার, আপনি স্যার স্বরাষ্ট্র স্যার, একটা মৃত বাচ্চা স্যার, একটা মৃত বাচ্চা।
বলেন, এখন কৃষির উপরে প্রশ্ন করেন আপনি, না কি কৃষি কৃষির উপরে প্রশ্ন করেন, কৃষির উপরে প্রশ্ন করেন আপনি, আপনি কৃষির উপরে প্রশ্ন না করলে ভাই আমার ই সাংবাদিক সম্মেলন এখানে শেষ। আপনারা ধন্যবাদ।
বাগেরহাট শনিবার মধ্যরাতে দাফন করা হয়েছে যশোর কারাগারে বন্দী ছাত্রলীগ নেতার স্ত্রী কানিজ সুবর্ণা ও তার মাত্র নয় মাস বয়সী শিশু সন্তানকে। কিন্তু দাফনের আগেই ঘটে হৃদয় বিদারক এক ঘটনা। শিশুটির পিতা জুয়েল হাসান সাদ্দামের সাথে শেষ দেখা হয় যশোর কারাগারের গেটে। প্যারোলে মুক্তি মেলেনি তার, যা নিয়ে দেশ জুড়ে তোলপাড়। সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে একটি লাইন, মৃত শিশু দেখা করতে গেছে তার জীবিত পিতার সাথে।